শিশুর মন ভালো রাখতে এই ১০টি কার্যকরী টিপস অনুসরণ করতে পারেন। শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে কথা বলুন। রাগ বা উচ্চস্বরে নয়। ভালোবাসা ও নম্রতায় কথা বললে শিশুর আত্মবিশ্বাস ও মানসিক শান্তি বাড়ে। নিয়মিত খেলাধুলার সুযোগ দিন। শারীরিক কার্যকলাপ যেমন দৌড়, সাইকেল চালানো, বল খেলা শিশুর মন ভালো রাখে ও মানসিক চাপ দূর করে। নতুন কিছু শেখাতে উৎসাহিত করুন। নতুন ভাষা, ছবি আঁকা, রান্না, বাদ্যযন্ত্র শেখার সুযোগ দিলে শিশুর মনের বিকাশ হয় এবং সে ব্যস্ত থাকে আনন্দের মধ্য দিয়ে। শিশুকে তার মতো হতে দিন। শিশু যেন নিজের মতো করে ভাবতে ও কাজ করতে পারে, এই স্বাধীনতা দিলে সে বেশি আনন্দিত ও আত্মবিশ্বাসী হয়। প্রকৃতির সাথে পরিচয় করান। বাগানে কাজ করা, গাছ লাগানো, পাখির ডাক শোনা কিংবা নদীর ধারে সময় কাটানো শিশুর মনকে প্রশান্ত ও আনন্দিত করে। বন্ধুদের সাথে সময় কাটাতে দিন। বয়স অনুযায়ী শিশুদের সামাজিক মেলামেশা প্রয়োজন। এতে সে আনন্দ পায় ও সামাজিক দক্ষতা গড়ে ওঠে।
পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। অপর্যাপ্ত ঘুম শিশুর মেজাজ খিটখিটে করে তোলে। বয়স অনুযায়ী ঘুম ঠিক আছে কিনা তা খেয়াল রাখা জরুরি। ছোট ছোট দায়িত্ব দিন। নিজের খেলনা গোছানো, টেবিলে প্লেট রাখা, এসব ছোট দায়িত্ব শিশুকে গুরুত্বপূর্ণ মনে করায় এবং আত্মবিশ্বাস বাড়ায়।
আনন্দঘন পারিবারিক মুহূর্ত তৈরি করুন। একসাথে ছবি দেখা, রান্না করা, খেলাধুলা করা, এসব মিলেই পারিবারিক বন্ধন শক্ত হয় এবং শিশুর মনে খুশির জায়গা তৈরি হয়। খাবার সময় আনন্দময় করে তুলুন। একসাথে খাওয়া, পছন্দের খাবার বানানো, এসব শিশুর মন ভালো রাখে এবং পরিবারের বন্ধন মজবুত করে। এরকম আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।